Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ হলো ভাইফোঁটার দিন। ভাইফোঁটার দিন আমি ব্লগটা শুরু করছি, প্রায় বাজছে এখন সাড়ে দশটা। সাড়ে দশটার সময় ব্লগটা শুরু করছি বটে, কিন্তু দিনটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গিয়েছিল, প্রায় সাতটা নাগাদ। তো নিচে চলছিল জোর কদমে রান্না, জলখাবার থেকে দুপুরের খাবারের সব কিছু প্রিপারেশন মোটামুটি সিক্সটি পার্সেন্ট নাহলে ফিফটি পার্সেন্ট অলরেডি ডান। আর দিদি এসে গেছে, এখনও দাদা বৌদি মা ওরা কেউ আসেনি, আর বাকি যারা দাদা ভাই ওরা আসে ওরাও এখনও আসেনি। ঠক ঠাক প্রচুর আওয়াজ হচ্ছে, পাশে আমাদের ফ্ল্যাটের কাজ চলছে। তো আমি হয়ে গেলাম রেডি, স্নান টান সারা হয়ে গেছে, এবারে ওই থালার রেডি করা আর একটু জাস্ট সময়, সমস্ত কিছু প্রায় সময় থাকতে রেডি করে ফেলেছি। বাবারে thank god, অনেক সকাল সকাল ওঠা হয়েছে ঠিকই, কিন্তু তাও একটা টেনশন কাজ করছিল যে টাইমের মধ্যে সমস্ত কিছু রেডি করতে পারবো কিনা। সবাই এলে একটু গল্প গুজব করতে ভালো লাগে বসতে সবার কাছ সঙ্গে, তখন যদি রান্নাঘরে টাইম কাটানো হয় বেশি তখন একটু কেমন যেন হয় ব্যাপারটা। তো চলো কি কি প্রিপারেশন হয়েছে এখনো অবধি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে মিষ্টি টিষ্টি সমস্ত কিছু এনে রাখা হয়েছে, আর প্লেট সমস্ত ধুয়ে রাখা হয়ে গেছে। দিদি পায়েস করে এনেছে, এটা একটু ঠান্ডা হতে রাখা রয়েছে। এই হলো উপরে প্রিপারেশন। এখানে ঘুগনি রেডি, লুচি রেডি, দই বড়া রেডি। তো গেল সকালে জলখাবারের প্রিপারেশন, আর দুপুরে লাঞ্চেরও অনেক কিছুই আমি করে রেখেছি। তো ম্যাক্সিমাম জিনিসটাই বাকি আছে আর কি, ভেজ যা কিছু ভাজা ভাজি ডাল ওই সমস্ত কিছু করা হয়েছে, মাছ মাংস ওই সমস্ত কিছু হয়নি, ওগুলো মা এলে বা দিদি করবে পরে। আপাতত ফোটার কাজটা শুরু করা হোক। ওদিকে দিদি প্লেট সাজাচ্ছে, পূজার থালা সাজাচ্ছে, চলো সেটা শেয়ার করি তোমাদের সাথে। রেডি?
কার মাথায় দিবা?
সবার মাথায়, যতগুলো ভাই আছে সবার মাথায়।
না, আমাকে দিবে।
কেন, তোমার নেওয়া হয়ে গেছে?
হুম।
আর নেবে না?
এতক্ষণ পর্যন্ত যাদের নিয়ে ভাইফোঁটার পর্ব চলছিল তাদের আপনারা মোটামুটি সকলেই চেনেন। এরপর আমার খুড়তুতো, জেঠতুতো, পিসতুতো দাদা ভাইরা, যাদের সঙ্গে আপনাদের পরিচয় হয়নি, আজ যখন তাদের সঙ্গে পরিচয় করার সুযোগ সময় সব হয়েছে, চলুন পরিচয় করিয়ে দিই। যাকে আমি ফোঁটা দিলাম, তারপর এখন দিদি ফোঁটা দিচ্ছে, সে হলো আমার খুড়তুতো ভাই। এরপর আমাদের দত্ত পরিবারের খুদে সদস্যরা বসেছে ভাইফোঁটা নিতে। চলুন তাদের সঙ্গেও পরিচয় করিয়ে দিই। আমার জেঠতুতো দুই দাদার ছেলে ও মেয়ে। এখন বারবি তার ভাই পোগোকে দিচ্ছে ফোঁটা। ভাই বোনের সম্পর্কগুলো এইভাবেই যেন মিষ্টি থাকে সারা জীবন। কাছে থাকুক আর না থাকুক, পাশে যেন সব সময় থাকে হাত বাড়ালেই, তাই না? আর কি চাই? আশীর্বাদ দিচ্ছে বড় দিদি হয়ে ছোট ভাই পোগোকে, আর পাশে রয়েছে আর এক ভাই। এরপরে ঐশীও তাকে দেবে ফোঁটা। ঐশীর ফোঁটা দেওয়ার পর মা তার দুই নাতি নাতনিকে ফোঁটা দিচ্ছে।
আর এখন যাকে ফোঁটা দিচ্ছি আমি, সে হলো আমার জেঠতুতো দাদা। প্রতি বছর পুরুলিয়ায় থাকলে ভাইফোঁটার অনুষ্ঠানটা আমাদের সত্যি খুব ভালোভাবে সেলিব্রেট করা হয়। আমরা যারা পুরুলিয়ায় ভাই বোনরা থাকি সবাই এক জায়গায় জড়ো হয় এই দিনে। সকালবেলা ভাইফোঁটার অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া হয়, তারপরে বেশ আড্ডা জমে। আর সেই কারণেই সকালবেলা থেকে আমি উঠে তোড়জোড় শুরু করে দিয়েছিলাম, যাতে সবাই এলে তাদের সঙ্গে বসে দুদণ্ড গল্প করতে পারি। খাবার দাবার সাজিয়ে দিয়েছি, এবার খিদেও পেয়ে গেছে সকলের। তারাও যেমন না খেয়ে রয়েছে, আমরা তো রয়েছি বোনেরা। আর এরপর যাকে আমি ফোঁটা দিচ্ছি সে হলো আমার খুড়তুতো ভাই। একে অনেকেই আপনারা আমার ব্লগে দেখেছেন এর আগেও। তো আমরা এখন সবাই মিলে একটা বিষয়ে আমাদের পরিবারের সমস্যা বলা চলে, সেটা নিয়ে ঠাট্টা করছি আর কি। দাঁড়ান দাঁড়ান, ক্রমশ প্রকাশ্য সেই সমস্যাটা কি?
মোটামুটি আমাদের ঘরের যতগুলো ভাই আছে সবার চুলগুলো দিন দিন কমে যাচ্ছে, কিছু করার নেই,
কমে যাচ্ছে।
এটাই আমাদের ঐতিহ্য,
এটা আমাদের ঐতিহ্য আর কি। দত্ত ফ্যামিলি
দত্ত পরিবার।
পরম্পরা বরাবর একদম আমরা বরাবর একদম কন্টিনিউ করি।
পরম্পরা আমরা কন্টিনিউ। হ্যাঁ, বাবা জেঠু কাকু চুল ছিল না, প্রতিপত্তি না, আরেকটা কি ছিল?
প্রতিষ্ঠা, পরম্পরা, আর একটা কি আছে? আরে ওই অনুশাসন, এটা রাখতে হবে।
অনুশাসন। অনুশাসন।
এটা আমাদের হচ্ছে তিন নম্বর পিঢ়ি না, তিন নম্বর পিঢ়ি, থার্ড জেনারেশন, টাকের দিক থেকে যদি
হ্যাঁ, থার্ড জেনারেশন।
টাকের দিক থেকে।
বলেন।
না বাবা।
এরপর একসাথে বসেছে যারা তিনজন, তাদের দুজনকে তো আপনারা অনেকেই চেনেন। বাঁ দিকে থেকেও রয়েছে অনির্বাণ জামাইবাবু, আর ডান দিকে সবচেয়ে রয়েছে আমার আরেক জেঠতুতো দাদা। তো সবাই মিলে একসঙ্গে কি সুন্দর কম্বিনেশনটা লাগছে বলুন তো, কোইন্সিডেন্টলি হয়ে গেছে। সবাই মোটামুটি হোয়াইট কালারের জামা কাপড় পরে রয়েছে, বাহ বেশ সুন্দর তো। দাদাকে ফোঁটা দেওয়ার পর দিদি এসেছে এরপর অনির্বাণকে ফোঁটা দিতে। আর ফোঁটা দিতে দিতে বলছে প্রত্যেক বছর যেন পায়। আসলে প্রতি বছরের অনির্বাণের এই কালী পূজার সময় পুরুলিয়ায় থাকাই হয় না, কি আর করা যায়, যে বছর আসে সে বছর ফোঁটা দেওয়া হয়। আমিও এরপরে দাদাকে ফোঁটা দিয়ে দিয়েছি। এরপরে আশীর্বাদ পর্ব, আশীর্বাদের হাত এইভাবেই যেন থাকে সব সময় মাথার উপরে। জামাইবাবুকে এরপরে ফোঁটা দিয়ে দেওয়ার পালা। তো চলুন সব শেষে জামাইবাবুকেও ফোঁটা দিয়ে দিই। আর এক আমার পিসতুতো দাদার আসার কথা, এখনও তিনি এসে পৌঁছাননি। আসলে সেই দাদা প্রত্যেক বছর সবার আগে আসেন, আমরা সব কিছু রেডি করতে করতে এতটাই লেট করে ফেলি যে দাদা আমাদের জন্য ওয়েট করে। সেজন্য এইবারে বলেছে যে তোদের সব কিছু হলে তারপর আমাকে ফোন করতে। যাই হোক, দাদা কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবে। মোটামুটি গিফট নেওয়ার জন্য আজকের দিনে হাত একদম খোলা থাকে।
সব শেষে এখন যাকে ফোঁটা দেওয়া হচ্ছে সে হলো আমার পিসতুতো দাদা। আসলে প্রত্যেক বছর এই দাদাই সবার আগে এসে মোটামুটি আমাদের তখন রেডি করাও হয় না। দাদা বলে এত কেন লেট করছিস তোরা। যাই হোক, এবারে সব শেষে এসেছে। আড্ডা, গল্প, হাসি ঠাট্টা কত কিছুই না চললো এতক্ষণ ধরে। সকাল থেকে টাইমটা কি করে হুস করে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। ঘড়ির কাঁটায় প্রায় বাজছে এখন একটা। ঐশীও এখানে দিতে এসেছে দাদু ভাইকে ফোঁটা। এই প্রথমবার বলতে গেলে ঐশীর হাত দিয়ে দাদু ভাইকে ফোঁটা দেওয়া হচ্ছে। ঘড়ির কাঁটায় প্রায় দেড়টা, যতটুকু রান্না বাকি আছে এরপরে সেরে নিই। চলে এসেছি রান্নাঘরে, বড়িগুলো ভেজে নিচ্ছিলাম। ভাজার কাজ তাহলে কমপ্লিট। মাংস আর পটল চিংড়ির জন্য একেবারে মশলা এখানে কষতে দিয়ে দিয়েছি। ব্যাস, কিছুক্ষণের মধ্যে সমস্ত রান্না কমপ্লিট। চাটনি দিয়ে আরম্ভ করেছিলাম আজকের রান্না, সেটাও দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে রইল বড়ি ভাজা, শাক ভাজা, আর তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর রয়েছে পটল চিংড়ি, এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে ডাল রয়েছে। আর মেনুতে রইল আজকে মাটন একদম লাল লাল ঝাল ঝাল, আর সাথে পাবদা ফিশ ফ্রাই। এই হলো আজকের মেনু। চলুন, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। ঘড়ির কাঁটায় প্রায় তিনটা। এতটা দেরি হলেও খাবার সেরকম কারোরই এখনও অবধি ইচ্ছা নেই। দেরি করে জলখাবার খাওয়া হলে যা হয়। তো এই হলো আমাদের আজকের ভাইফোঁটা স্পেশাল লাঞ্চের থালি, পুরোপুরি বাঙালিয়ানায় ভরপুর। খাওয়া দাওয়ার পর্ব চুকে যাওয়ার পর সবাই মিলে আমরা এসেছি এখন পড়ন্ত বিকেলবেলায় ছাদে গোটাকতক ছবি তুলতে।
খাওয়া দাওয়ার পর্ব চুকতে মোটামুটি বাজছে এখন সাড়ে চারটা। যে আমরা এখন ছাদে এসেছি একটু ফটো সেশন করতে। এত সাজুগুজু করে তিনজনেই আমরা জড়ো হয়েছি, তখন একটু ছবি টবি না তুলে রাখলে চলে। দিদি অলরেডি স্টার্ট হয়ে গেছে পোজ দিতে, আর আমাদের ওয়ান অ্যান্ড অনলি ক্যামেরাম্যান যে আমাদের এখনো অবধি সাথ দিচ্ছে কোন সকালবেলা থেকে, আমাদের ঐশী। এই দেখো, চলো ফটো সেশন পর্ব শেষ, এরপরে গিফট আনবক্সিং, যেটা করতেই হবে আজকেই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ইনফিনিটি।
এত গিফট।
এখানে আছে, এই যে বক্সে নিয়েছি।
সব শেষে এরপরে আমরা সবাই মিলে বসেছি আজকে ভাইফোঁটা উপলক্ষে আমি আর দিদি কী কী গিফট পেয়েছি সেগুলো আনবক্সিং করতে। সবসময় একটা এক্সাইটমেন্ট থাকেই, বছর যতই পেরিয়ে যাক, বয়স যতই বাড়ুক না কেন। তো সুন্দর দুইখানা স্লিং ব্যাগ বেরিয়েছে সেগুলো থেকে, দিদি একটা আর আমি একটা নেবো এগুলোর মধ্যে। আর তারপর আরেকটা ব্যাগ বেরিয়েছে এটা থেকে, এটার কালারটাও বেশ সুন্দর। দুখানা টাওয়াল পেয়েছি যেগুলো ভীষণ সফট, যেরকম সুন্দর কালার। এই একটা পার্পল কালারের রয়েছে, দাঁড়ান আর একটা পাশেই রয়েছে, সেটা এখনও দেখা হয়নি, সেটা কি কালারের রয়েছে বার করি। বাহ, এটার কালারটাও তো বেশ মনে হচ্ছে চমৎকার, একেবারে টুকটুকে রেড, ভীষণ কাজের জিনিস। এই টাওয়ালগুলো যে কোনো সময় ক্যারি করা যায়, যেরকম লাইট ওয়েট আর সেরকমই সফট।
এবার রয়েছে চকলেট। এই চকলেট অবশ্যই সেলিব্রেশন, কুছ মিঠা হয়ে যায়, যে কোনো অনুষ্ঠান সেলিব্রেশন ছাড়া অসম্পূর্ণ, ক্যাডবেরি ছাড়া তো ইনকমপ্লিট। আর
মিঠাই।
মিঠাই।
সব শেষে সবাই মিলে চলে এসেছি এরপরে ছাদে। কালী পূজা দীপাবলি উপলক্ষে যে সমস্ত ফটকাগুলো কেনা হলো না সেদিন ফটকা মেলা থেকে, সবকটা তো ফোটানো হয়নি। সেই পনেরোটা স্কাই শটসের যে প্যাকেটটা ছিল সেটা তো খোলাই হয়নি। অতক্ষণ টাইম ধরে কে রাস্তায় দাঁড়িয়ে থাকবে বলুন আমাদের জন্য, তো সেটা তুলে রেখেছিলাম। আজকে ছাদে কারোর কোনো প্রবলেম না করে জ্বালিয়েছি, দেখা যাক।
নিচে না, উপরেই না, ও নিচে নিচে দরকার নেই।
বাজি পোড়ানো ফটকার আওয়াজ দিয়েই হয়েছিল উৎসবের সূচনা মহালয়ার দিনে। আজ মোটামুটি সমস্ত উৎসব কমপ্লিট, ভাইফোঁটা সমস্ত কিছু চুকে গেল, মোটামুটি পূজার ছুটিতে যা কিছু থাকে সব কিছু চুকে গেল। আবার সেই ফটকার আওয়াজ দিয়েই আমরা শেষ করলাম। যে কটা তুবড়ি ঝুরঝুরি ছিল সেগুলোও আজকে জ্বালিয়ে নিচ্ছি। এরপর সেগুলো আবার রাখা হয়ে থাকে, নষ্ট হয়ে যায় পড়ে পড়ে, তাই যা কিছু ছিল সব একসঙ্গে বার করেই ফটকা ফাটিয়ে আজকের দিনের আবার শেষ করলাম। বেরিয়েছি এখন পোকোকে ছাড়তে। আসলে আগামীকাল আমি আর অনির্বাণ বেরোচ্ছি একটু কলকাতার উদ্দেশ্যে। অনির্বাণ তো সেখান থেকে চলে যাবে ব্যাঙ্গালোর ফ্লাইট ধরে, আমি আবার কাজ সেরে বাড়ি ফিরবো রাত্রি অবধি কিংবা পরশু দিন সকালবেলা। পোকোকে তাই দিদির কাছে রেখে যাচ্ছি, ওকে তো আর নিয়ে গেলে কাজকর্ম কিছুই হবে না, তাই আজকের রাতটা দিদির কাছে রাখতে এসেছি। কেমন লাগছে যেন ছেড়ে যেতে, কিন্তু কি আর করা যায় বলুন। আমার সঙ্গে তো ওর কালকে বা পরশু দিনই দেখা হচ্ছে, কিন্তু অনির্বাণের সাথে আবার সেই গোটা কতক মাসের পর। আজকে ছেড়ে যাচ্ছে দিদির বাড়িতে, তারপর মোটামুটি আরও দু মাস পর একেবারে পোগোর জন্মদিনে দেখা।
চলুন বাড়ি ফেরার রাস্তা ধরেছি। একটা মাস চোখের সামনে হুশ করে কেটে গেল বিভিন্ন ধরনের উৎসবের মধ্যে দিয়ে। এই তো সেদিন অনির্বাণ এলো, আবার ফেরার দিন শুরু। বাড়ি ফিরে যাই, এখনও গুছানো বাগানো বাকি। যাওয়ার সময় ট্রলি ব্যাগ সমস্ত কিছু যা নিয়ে যাবে কিচ্ছুটি গোছানো হয়নি। চলুন তাহলে আজকের ব্লগটা শেষ করি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ব্লগে। Thanks for watching বন্ধুরা।